আমি চ্যালেঞ্জ করে গেলাম এখানে আপনার নবী চার ঘন্টা থেকে পাঁচ ঘন্টার উপর ঘুমান নাই আমি চ্যালেঞ্জ করে গেলাম এখানে পৃথিবীর সফল মানুষদের জীবনী আপনি গিয়ে দেখেন যে তারা কয় ঘন্টা ঘুমায় আট ঘন্টা ঘুমিয়েছে যারা এই কথা বলতেছে তার অ্যাবসোলিউটলি রং অ্যাবসোলিউটলি রং আট ঘন্টা ঘুমাইলে ব্রেন আপনি যদি ছোটবেলা পুরোটাই ঘুমিয়ে কাটাইলেন বৃদ্ধবেলা পুরোটা ঘুমাইয়ে কাটাইলেন কাটাবেন এরপরে মধ্যখানের বয়সে তিন ভাগের এক ঘুমাইতেছেন আর বাকি তিন ভাগের একবার টয়লেটে এবং অন্য জায়গা আছে নাকি? দইনি যদি আপনি 8 ঘন্টা ঘুমান আর বাকি 8 ঘন্টা তো টয়লেটে রাস্তা ঘাটে। আপনারা যদি ডেইলি কেবল আপনার জুতার আর ফিতা কতটুকু সময় জুড়ে আপনি এটাকে মানে লাগিয়েছেন জুতা কয়বার পরেছেন এবং কয়বার করেছেন এর যদি হিসাব করে দেখেন তার জীবনে 10 ভাগের একবার সময় কেবল জুতাই খরচ। তাহলে বাকি না আপনার সময় কই কাজ করেন? আপনার সময় কই কাজ করেন? এক নগারে লম্বা সময় ঘুমাতে নাই। ঘুমানাতে কোনো ফিলোসফিও না। আপনার নবী তিনি ঘুমাতে গিয়েছেন। সেটা আমি যদি আরবের এখনকার সময়ের কথা বলি এটা নয়টা সাড়ে নটা তিনি যখন গুম থেকে উঠেন তখন এটা একটা এটা হার্ডলি দুইটা পরে কমনই না তাহলে ইন্ডিভিজুয়াল কতটুকু সময় বলেন তো দুপুর বেলা তিনি সেটা কখনো বারোটার আগে কখনো একটা বা দুইটার পরে তিনি সেখানে তিরিশ চল্লিশ মিনিটের কাইলুলা করতেন ব্যাস তার চেয়ে বেশি কাজ আপনি করতে পারেন গোটা মানুষ জাতি একত্রিত হলেও তো তার সময় কাজ করতে পারবে কিন্তু কিভাবে করেছে ফিজিক্যালি স্ট্রং থাকা ইজ ভেরি ইম্পর্টেন্ট ফিজিক্যালি স্ট্রং থাকার জন্য অনেক লম্বা সময় ঘুমানোর প্রয়োজন নেই অনেক বেশি খেতেও নেই অনেক বেশি খেলে আপনি কোনো কাজও করতে পারবেন রাসুল্লাহ সাল্লাহ আলিয়া কথা আপনাদেরকে আমি বলছিলাম রাবিয়া তিনি একবার রাসুল ইসলাম গুপ্তিকে জেগে উঠলেন জেগে উঠার পরে তিনি দেখলেন রাবিয়া পানি নিয়ে দাঁড়ানো রাবিয়া তুমি এখানে বলে হ্যাঁ ইয়া রসুল্লাহ এটা তো আমার ডেইলি প্র্যাকটিস আপনি যখন ঘুমাতে যান তখন আমি পাশে থাকি যখন ঘুম থেকে জেগে ওঠেন তখন আমি থাকি কারণ আমি সতর্ক থাকি যদি আপনার কোনো কিছু প্রয়োজন হয় যদি আপনি সেটা না পান আপনার যদি কষ্ট হয় এই কারণে আমি আগেই জেগে উঠে এবং জিনিসগুলো আমি নিশ্চিত করার চেষ্টা করি রাসুল আসলাম বললেন তুমি বলে আমি এরকম অবাক হয়ে গেল বললেন রাবিয়া ইউ লাভ মি সো মাচ তুমি এত ভালোবাসা যে ঠিক আছে তুমি আমার কাছে কিছু একটা চাও তো আমার কাছে কিছু একটা চাও রাবিয়া বলেন ইয়া রাসুল আল্লাহ আমাকে একটু সময় দিতে হবে আপনার কাছে আমি কি চাই আমাকে একটু সময় দিতে হবে আপনার কাছে আমি কি চাই কারণ এখন আমি বলতে পারবো না তার বয়স আঠারো উনিশ বেশি আপনাদের মধ্যে এরকম রঙিন স্বপ্ন তার চোখে আপনার কাছে আমি কি চাইবো আমি এটাকে আমাকে সময় দিতে পারবো রাসুল্লাহ সাল আলী আসাল্লাম বলে যাও পরের দিন দেখো রবি আসাতে রবি তুমি তো কিছু চাইলা না বলে নিয়ে আরাসুল আরেকদিন শোনাবো পরের দিন দেখো তুমি কিছু চাইলে না এ আসলে আরেকটা সময় দেবো পরের দিন দেখো রবি তুমি কিছুই চাইলে না এখন আমার কাছে এ আর আমি

তিনি বলেন আমি জাননা যে তার সাথে অবাক হয়ে গেল ইয়াংদের কথা অন্যরকম হওয়ার কথা কিন্তু এটা আবার কেমন ইয়াং নাই তাকে দেখে বলেন জালিক অন্য কোনো কিছু বলে না এটাই বুঝে শুনে বলো কে তোমার এসে কে বলছে তোমার এই কথা আউ বকর ওমর এরকম কেউ বলছে না না আমি চিন্তা করে দেখলাম এটা সাওয়াজ এটা ছাড়া আর চাইব কি সফলতা কি এটাই তো সফল তিনি একটু অবাক হয়ে তাকিয়ে বললেন রবি আর ঠিক আছে তুমি আমার সাথে জানাতে থাকতে পারবা বটে কিন্তু আইনি আলাইহা বিকাশরাতি সুযোগ তুমি বেশি বেশি নামাজ পড়লো তাহলে তুমি আমার সাথে জানাতে থাকতে পারবো তুমি বেশি বেশি নামাজ আদায় করো তাহলে তুমি আমার সাথে জান্নাতে থাকতে পারবা রাসুল্লাহ সাল আলী আসাল্লামকে সাহাবাই কারামের এই যে ভালোবাসার এরকম অসংখ্য নজির আপনি যদি আপনি কেবল এদিকে থাকান তাহলে আপনি তাই অসংখ হয় দেখতে পাবেন আলী রাজি আল্লাহ তালু কে একবার প্রশ্ন করা হলো লোকেরা বলেন কাই ফা কানা খুব বুকুম রসুল্লাহ আপনার রাসুলকে কেমন ভালোবাসতেন তিনি বললেন কানা আহাবুইলাইনা আমিনা ও আবনাইনা ও উম্মাহাদিনা ومن الماء البارد على الصماء الله اقسم رسول আমাদের কাছে আমাদের নেদের জীবন আমাদের পিতামাতা আমাদের সন্তান সন্ততি আমাদের সম্পদ এবং আমাদের সকল অর্জনের চেয়ে এমন কি প্রচন্ড তৃষ্ণার দিনে এক ফোটা ঠান্ডা পানির চেয়ে অনেক বেশি প্রিয় ছিল অনেক বেশি তৃপ্তি ছিল तो যখন যুদ্ধের ময়দান আব্দুর রহমান بن আওফ বদরের যুদ্ধে

ঘটনায় রাসুল উল্লাহ সাল্লাহামের প্রতি তাদের ভালোবাসার লেভেলটা এরকম ছিল হুদাই বিয়ার সন্ধির কথা আমরা বলি হুদাই বিয়ার সন্ধির ঘটনায় ওরুয়াব মাসুদ আসি তাকে পাঠানোর ওরাইশরা থেকে পাঠালেন যান একটু গিয়ে দেখেন মোহাম্মদ রসুলামের সাথে আপনার একটা চুক্তি করার ব্যবস্থা করেন তিনি সেখানে গেলেন যাওয়ার পরে তিনি রাসুল ইসলাম সেখানে তাকে বুঝালেন তার অ্যাটিটিউড এবং জেস্টারের মাধ্যমে তিনি তাদেরকে বুঝালেন যে ঠিক আছে আমরা এখানে যুদ্ধ করতে আসি নাই আমরা হজ করতে এসেছি তাদেরকে বলল যে আমাদের ছেড়ে দিতে আমাদের যেন কোনো ভাবে বাধা না দেয়। ও রবনু কোরাইদের কাছে গেলেন ফিরে গিয়ে বললেন ইয়া কোরাইশ হে কোরাইশ আমি والله লাকাদ জুরতু আল্লাহর কসম করে বলছি আমি পারস্যের সম্রাট রোমানদের সম্রাট এবং অন্যান্য জায়গার সম্রাটদের কথা বলেছেন আমি এরকম সম্রাটদের কাছে গিয়েছি কিন্তু কোথাও দেখি নাই সম্রাটদেরকে তাদের অনুসারীরা যতটা ভালোবাসে এই রকম মোহাম্মদ রসুলামকে তার অনুসারে যেরকম ভালোবাসে কোথাও কাউকে দেখে নাই যে তাদের অনুসারে তাদেরকে এতটা ভালোবাসে মোহাম্মদ যখন উজু করেন উজু করার পরে পানি যেটা থেকে যায় যে অবশিষ্ট পানিটা থেকে যায় এই অবশিষ্ট পানিটা সাহাবিরা তারা নিয়ে নিজেদের শরীরে একটু মাখবেন এই জন্য তারা গা নিজেদের মধ্যে তারা প্রতিযোগিতা লাগিয়ে দেন নিজেদের মধ্যে তারা প্রতিযোগিতা করেন কে ওই অবশিষ্ট পানিটা নেবেন এবং ওই অবশিষ্ট পানিটা তাদের নিজেদের মধ্যে তারা এটাকে

যে আপনি এসে বলবেন দুইবার টাকা দিতে হবে যদি কষ্ট হয় তার স্মৃতিচারণে মানুষ যে আনন্দে কাঁদে এটা আমার জীবনে আমি প্রথম দেখেছি এর আগে দেখেছি মানুষ কষ্টে কাঁদে কিন্তু আবু বকর আসরের সাথে হিজরতে যেতে পারবেন আনন্দে তিনি কেঁদে দিতেন ভালোবাসার লেভেল কি তিনি যখন হে ওই সাওরে ওই যখন তিনি নিয়েছেন তিনি দেখি সেখানে আমি একটু পরিষ্কার করে আসি যেন আপনার কোনো কষ্ট না হয় তিনি আগে পরিষ্কার করেছেন এরপরে সেখানে তিনি ঢোকার জন্য বা সেখানে তিনি সাল্লামকে তিনি নিয়ে গেলেন

মক্কায় সংবাদ ছড়ে মদিনায় সংবাদ ছড়িয়ে পড়ল রাসুল উল্লাহ সাল্লাম যুদ্ধের ময়দানে তিনি সাহায্য করেছেন কিন্তু তিনি তো আসলে মারা যান নাই তিনি যখন মক্কায় ফিরে আসছিলেন মদিনা থেকে লোকেরা নারীরা তারা বের হয়ে এসছে তারা রাসুলের সম্পর্কে জানার জন্য কারণ অলরেডি সংবাদ সেখানে ছড়িয়ে পড়েছে রাসুল মারা গিয়েছে কিন্তু তিনি এই সংবাদকে চ্যালেঞ্জ করেন না তিনি চ্যালেঞ্জ করেন না তিনি নিরাপদে মানে মদিনায় ফিরে যাওয়ার জন্য একজন নারী আসলেন

ছেলে এসে আদব বরণ করেছে মানে আমি তো আমার ছেলের ব্যাপারে জিজ্ঞেস করিনি বলে দাও যুদ্ধের মধ্যে তার স্বামী মারা গেছে এ নারী বললেন আমি কি তোমাদেরকে আমার স্বামীর ব্যাপারে জিজ্ঞেস করেছি আমি তোমাদেরকে বলেছি রাসুল কেমন আছে রাসুল বুঝলেন টেস্ট করে যে না এই নারীর এই মানের মধ্যে কোনো দুর্বলতা নাই তিনি বলেন যাও বলে দাও যে রাসুল ছিলাম ভালো আছে তিনি বলেন আলহামদুলিল্লাহ আলা নেহমতুল ইসলাম আল্লাহ রাসুল যেহেতু সুস্থ আছেন আমার আর কোনো কিছু লাগবে না আল্লাহ রাসুল সুস্থ আছেন আমি এতটুকুই সুস্থ

এমন পাওয়ারফুল যুবক যে তিনি সিরিয়া থেকে তার পারফিউম আসে জামা কাপড় আসে সিরিয়া থেকে মক্কার জিনিস তিনি ব্যবহার না এগুলো এটা যায় না তিনি ইসলাম গ্রহণ করার পর তার মা তাকে বন্দী করে রাখলেন তাকে খাদ্য পানীয় দেওয়া বন্ধ করে দিলেন এবং তার মা তাকে বললেন যে তুমি যদি ইসলাম পরিত্যাগ না করো তাহলে তোমাকে সম্পদ থেকে বঞ্চিত করবো তিনি বলেন মা

ঠিক আছে তোমরা তাকে নিয়ে যাও তোমাদের লোক নিয়ে যেতে চাও কোনো সমস্যা নেই কিন্তু তাদের কাছ থেকে আমার কথা শুনতে হবে তোমরা যা বলেছো তা সত্য কিনা যা ডাকা হলো আবি জাফরেব নাবি তোয়ালেবকে জাফরেব নাবি তোয়ালেব সেখানে গেলেন বলেন যে তোমাদের ব্যাপারে এলিগেশন যে তোমরা পালিয়ে চলে এসছো তোমাদের পিতামাতা তোমাদেরকে খোঁজ করছে ব্যাপারটা কিরকম বলে না ইয়া নজ্জা ইয়া মালিক আল হাবাসা হে হাবাসার সম্রাট ঘটনাটা এরকম না আমরা মূর্তি পূজা করতাম আমরা মৃত মাংসের মৃত প্রাণীর মাংস খেতাম আমরা মদ খেতাম আমরা জো খেলতাম আত্মীয়তার সাথে সম্পর্ক নষ্ট করতাম আমরা জেনাবে বিচার করতাম অশ্লীল কাজ করতাম চুরি ডাকাতি করতাম মানুষকে হত্যা করতাম রক্ত পান করতাম ইত্যকার কাজ আমরা করতাম আল্লাহ আমাদের মাঝে অনুগ্রহ করে একজন নবী পাঠিয়েছেন যিনি আমাদেরকে বলেছেন কেবল আল্লাহর ইবাদত করার জন্য মানুষে মানুষে ভেদাভেদ না করার জন্য আত্মীয়তা সম্পর্ক রক্ষা করার জন্য আল্লাহর সাথে শেরিক না করার জন্য মৃত পানের মাংস না জন্য এগুলি তিনি আমাদেরকে বলেছেন আমরা তাকে অনুসরণ করেছি এরপরে এরা আমাদের উপরে জুলুম করা শুরু করে না যাই শোনার পরে বললেন এ তোমরা কেবল মিথ্যা কথা বলছিস। ঠিকানা যাও তোমরা। ওরা এখানেই থাকবে। তোমরা এখানে থাকো তোমাদের যত প্রয়োজন আমাকে বলবা। আমরুল্লাহস তখন ইসলাম গ্রহণ করেননি। তিনি চিন্তা করেন আমি এখানে পরাজিত হব। আমি এত বড় ডিপ্লোম্যাট। পরে দিন তিনি এবং তার বন্ধু পরামর্শ করে বললেন না, "নাজ্জাহ গিয়ে আমরা একটা নতুন কথা বলি কি?" বলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম তার অনুসারীরা আপনাদের নবীর কারণ তিনি খ্রিস্টান। আপনারা নবীর বিরুদ্ধে এমন কথা বলে যেটা আপনারা বলেন না এবং খুবই অবজেকশনেবল ডেরিগেটরি আপত্তিজনক কথা বলতে বললেন। এবং তারা সিদ্ধান্ত মধ্যে দেন গেসিকে বললো আপনি তো তাদেরকে আশ্রয় দিয়েছেন কিন্তু আপনি জানেন যে তারা আপনার নবীর ব্যাপারে কি বলে কি বলে খুবই খারাপ কথা বলে ডাকেন দেখেন কি হলো হলো এবার আবার জাফর আমি জাফরকে বললেন জাফর আপনারা আমাদের নবীর ব্যাপারে মানে ইসার ইসলাম ব্যাপারে কি বলেন বলে আমরা কেবল তাই বলি যে আমাদের নবী আমাদেরকে শিখিয়েছেন এবং তার উপর আল্লাহর পক্ষ থেকে নাজিল হয়েছে বলে কি সেটা تقونتي <applause> من قرانه سوره مريم ويريد قلتوا قال اني عبد الله اتاني الكتاب وجعلني نبيا وجعلني مباركا اينما كنت واوصاني بالصلاه والزكاه ما دمت حيا وبرا بوالدتي ولم يجعلني جبرا شقيا والسلام علي يوم ولدت ويوم اموت ويوم ابعث حي ذلك عيسى ابن مريم تريت <applause> خلن الناجاشي وكان يتارشاره ترشين خشونه بش بش كات تر ما تنيت دي جهه جات এবং তার চারপাশে যারা পাদ্রীরা ছিল সবার মাথা নিচে দেখবেন সবাই কাছে তার তেল শেষ নাজ্জাসী তখন বাকরুদ্ধ তিনি আস্তে আস্তে তার লাঠির উপর ভর করে তিনি দাঁড়ালেন এবং দাঁড়িয়ে তার সামনে মাটির উপর তিনি একটা রেখা আঁকলেন এবং রেখা এঁকে বলেন আল্লাহর কোসম যাও তুমি যা বলেছ এবং আমরা যা বিশ্বাস করি তার মধ্যে কোনো পার্থক্য নেই যদি পার্থক্য থাকেও তাহলে এই রেখার পরিমাণ একটু পার্থক্য আছে এই রেখার পরিমাণ তিনি বললেন যে তোমরাও আমার এই সমাজে আমার এই রাষ্ট্রে তোমরা নিরাপদে থাকো তোমাদের যত প্রয়োজন আছে সব রাষ্ট্র থেকে সমাধান করা

দৃষ্টি আকর্ষণ করতে চাই তা হলো সাহাবাই কারামরা রাজি আল্লাহ তাহম রাসুল্লাহ সাল্লাহ আলী আসসালামের ক্ষেত্রে আনু আর রাসুলের প্রতি আনুগত্যের ক্ষেত্রে তাদের অবস্থা কি ছিল আমি কেবল এই কয়েকটি জিনিসকে বলতে চাই আপনি জানেন রাসুল উল্লাহ সাল্লাহামকে সাহাবাই কারামরা আনুগত্য করতেন এমনভাবে যে আনুগত্য করতেন কোনো প্রশ্ন করতেন না কেন এটা করবো এরকম কোন প্রশ্ন তারা কোনোদিনই করতেন না রাসুল উল্লাহ সাল্লাহ আলী

যদি জীবন নিয়ে ভীষণ থাকে মিশন থাকে তাহলে আপনারা দ্বিতীয়বারই কথা শোনার প্রয়োজন নাই দ্বিতীয়বার কবে শুনবেন নতুন জ্ঞান কবে অর্জন করবেন কোরআন যদি প্রতিদিন শুনতে থাকেন নতুন জ্ঞান আপনি অর্জন করবেন কবে আপনি নতুন বই পড়বেন কবে আপনি প্রতিদিন কয় পৃষ্ঠা করে নতুন বই পড়েন আপনি প্রতিদিন কয় ঘন্টা করে পড়েন আপনি তো স্টুডেন্ট স্টুডেন্ট হিসেবে আপনি কতদিন রিয়েল স্টুডেন্ট হিসেবে আপনি আচরণ করেন ক্লাসের ফাঁকেও তো অধিকাংশ দিয়ে ক্লাসে বসে মোবাইল টিপায় আপনি যদি বড় কিছু হতে চান

ব্যক্তিত্ব লেভেলটা দেখেছেন আর আমরা তো হাত পাতা কি আমাদের চরিত্র হয়ে গেছে একটা জাতি ভিক্ষা করতে আপনার আপনার পার্সোনালিটিতে লাগে না আপনার ব্যক্তিত্ব লাগে না কেন আপনি ভিক্ষা করবেন আপনি এমন ভাবে যেন পিপল উইল হায়ার ইউ লোকেরা আপনাকে হায়ার করুক আপনি এরকম একটা জায়গায় আপনার নিজেকে নিয়ে যাবেন এমন একটা এলিট ক্লাসের লোকে আপনার নিজেকে আপনি তৈরি করুন রাসুল্লাহ সাল আলী আবিসালাম এই আপনাদের বয়সী রাসুলের সাথে খেতে বসেছেন এবং খেতে বসে তিনি প্লেটের আপনি জানেন যে প্লেটের সামনে থেকে খাইতে হয় ডান পাশ দিয়ে ডান হাত দিয়ে খেতে হয় তাই না এরকম আল্লাহর নাম নিয়ে খেতে হয় তিনি যখন খাচ্ছেন ইয়াং ম্যান এত কিছু খেয়াল করেন নাই রাসুল ইসলাম তাকে বলেন ইয়া গোলাম হে গোলাম যখন তুমি খাবা সাম্মিল্লা ককুল বিয়ামিনী ককুল মিম্মাই আলী তিনটা কিছু জিনিস যখন খাবে তখন বিসমিল্লা বলে খাবা যখন খাবা তখন ডান হাত দিয়ে খাবা যখন খাবা তখন সামনে থেকে খাবা প্লেটের প্লেটের ভেতর থেকে না প্লেটের মধ্যখান থেকে না একেবারে সামনে খাবারটা যেটা প্লেটের প্রথম অংশ এখান থেকে তিনি বললেন রাসুল ইসলাম আমাকে এই কথা বলেছেন এরপর থেকে আমার জীবনে কোনোদিন এটা ভুল হয় জীবনে কোনোদিন মৃত্যু পর্যন্ত কোনোদিন এটা ভুল হয়নি আমি এভাবেই খেতাম কারণ রাসুল্লাহ সাল আলী আসালাম এর সাথে আমি প্রতিজ্ঞাবদ্ধ হয়েছিলাম যে এমনি এমন কাজে আমি করব। রাসুল্লাহ সাল্লাম একজনের সাথে সাহাবিদের কাছে বললেন যে তোমরা কোনোদিন প্রতিজ্ঞাবদ্ধ তোমরা কারো দিন কাউকে কোনোদিন গালি গালাজ না যিনি হাদিসটা বর্ণনা করেছেন জাবের ইবনে সালিম আল হুজাইমি রাদিয়াল্লাহু তিনি বললেন রাসূলের সাথে প্রতিজ্ঞা করার পর আমার জীবনে কোনোদিন কাউকে গালি তো বহু পরের কথা কারো কষ্টবে এমন কোন শব্দ পর্যন্ত উচ্চারণ করি না কারো কষ্ট হবে এমন কোন শব্দ উচ্চারণ করি নাই। তিনি যখন কাউকে বলেছেন কোন কাজ করতে এটা তিনি কোনোদিন রিপিট করেন নাই তিনি যখন বলেছেন ইমিডিয়েটলি সাথে সাথে এই কাজটি করেছেন যখন বলেছেন সাথে সাথে এই কাজটি করেছেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আব্দুল ইবনে মাসউদ আব্দুল মাসুদ ঢুকছিলেন তিনি খোদবা শুরু করছিলেন বললেন ইয়া বসে যাও মাসুদ তার এক পা মসজিদের মধ্যে আরেক পা মসজিদের বাহিরে তিনি এই দরজার যে দরজার এটা কি বলে চৌকাট আছে না চৌকাটের উপরে তিনি বসে পড়লেন এক পা মসজিদের এক পা মসজিদের বাইরে তিনি আরেকটা একটা পা মসজিদের ভিতরে নেয়া অথবা একটা পা মসজিদ থেকে বের করা এতটুকু পর্যন্ত তিনি করেন নাই কারণ তিনি বুঝেছেন এটা যদি করি তাহলে যদি আল্লাহ রাসুলের নির্দেশ যদি খেলাফ হয়ে যায় কোনোভাবে যদি নির্দেশ খেলাফ হয়ে যেতে কোনোভাবে এই কারণে এতটুকু পর্যন্ত করেন নাই আমরা আল্লাহ রাসুল সাল্লাহ আলী আসাল্লামকে কতটুকু অনুসরণ করে একবার চিন্তা করে দেখেন তো একটা কদম রাসোলের বিরুদ্ধে তার মানে আমি বিয়ে করছি এর মধ্যে একজন সাহি তিনি এরকম একটা স্বর্ণের আংটি পড়ে আসলেন রাসুল সরাসরি কাউকে আঘাত করে কথা বলতেন না তিনি বলেন মা বা লোকেন তোমাদের কি হলো কেউ কেউ দেখি যে জাহান নামের আগুনের অঙ্গার হাতে চুপ করে তারপরে আসে আমার সামনে তিনি কাউকে সরাসরি বলেন নাই যে হাদিস যে সাহাবী স্বর্ণের আংটি আছেন তিনি তো জানেন রাসুল তাকে হয়তো ইঙ্গিত করে বলেছেন তিনি হাত থেকে আঙ্গুল আংটিটা খুলে এরকম ফেলে দিয়েছেন রাসুল সামনে আলোচনা শেষ তিনি চলে গেলেন এরপরে সাহাবীরা বলেন মানে সবাই চলে যাচ্ছে উনিও চলে যায় তোমার আংটি তো পড়ে আছে নাও আংটিটা তোলো নাও কারণ কি আপনি এবং আমি হলে কি করতাম

অন্যরা বলেন কি এখানে কিছুই তো নাই আপনি মাথা নিচু করছেন তিনি অন্ধ কিন্তু কিছু নাই বলে না আমরা যখন রাসুলের সময় ছিলাম তখন এখানে একটা গাছ ছিল আমরা একবার মাথা নিচু এই কারণে আমি এখানে যখনই যাই এই দিক দিয়ে তখন আমি মাথাটা নিচু করে যাই যখনই যাই তখন মাথাটা নিচু করে যাই প্রিফায়ার এরকম হাজার আপনারা রাসুল্লাহ অনুসরণের ক্ষেত্রে কি মানদণ্ড ব্যবহার করেন আপনি যদি সফল হতে চান তাহলে রাসুল্লাহ সাল্লা আলিবা সাল্লামকে অনুসরণ করেন এবং রাসুল্লাহ সাল্লাম করেছেন কি সেই অনুসারে আপনাদের চলতে হবে কারণ আপনারা যদি তাকে অনুসরণ করেন তাহলে আপনার সত্যিকার অর্থে মেরাকাল এটা আপনাদের হবে একটা গল্প বলেই শেষ করে দিই এক ইয়ান্ডম্যান রাসুলের কাছে আসলেন এবং বলেন ইয়া ইয়ারসোল্লাহ আমাকে জেনা করার অনুমতি দেন রাসুলুল্লাহ সাল্লাম তাকে অনেকগুলো অপশন দিলেন তুমি কি তোমার মায়ের সাথে জেনা করবে বোনের সাথে খালার সাথে ফুকুর সাথে মেয়ের সাথে বোনের সাথে এরকম তিনি বলেন তিনি গুনামাফ করে দাও তাকে তার অন্তরকে পবিত্র করে দাও এবং তার চরিত্রের মতো করে দাও এটা দোয়া করেছেন এই ইয়াংম্যান এখান থেকে চলে গেলেন কেবল বুকের উপর রাসুল হাত রেখেছেন আর কিছুই না কেবল হাত রেখেছেন একটা হাত এবং আমি জানি না এই কতটুকু বলতে কতটুকু সময় লেগেছে তিরিশ সেকেন্ড এরপর তিনি এখান থেকে চলে গেলেন যিনি হাদিসটি বর্ণনা করেছেন সাবি বললেন আমি এই ইয়াংম্যানকে মৃত্যু পর্যন্ত তিনি বড় হয়ে গেছেন এতটুকু পর্যন্ত দেখেছি কোনোদিন আর কোন নারীর প্রতি তিনি চোখ তুলে তাকান নাই রাস্তায় হাঁটলে নিচের দিকে মাথা রেখে তিনি হাত একটা হাতের স্পর্শ যদি মানুষকে এরকম বিবর্তন করে দিতে পারে তাহলে তার গোটা জীবনটা কেমন বিবর্তন করে দিতে পারে তাকে অনুসরণ করা ছাড়া আপনি কোনোদিন সফল হতে পারবেন না সফলতা তার কাছে আসতে হবে আল্লাহ সব হানত মেট্রোপলিটন ইউনিভার্সিটি ইসলামিক সোসাইটি এর এই আয়োজনটাকে উপভোগ করে এবং এই আয়োজনে যারা স্পন্সর করেছেন আল্লাহ সব হানো তারা তাদের ব্যবসার মধ্যে অনেক বারাকা দান করে এবং তারা যেন অনেক সম্পদে মালিক হতে পারে সম্পদের মালিক আপনাদের হওয়া উচিত হাজার কোটি টাকার মালিক হওয়া উচিত যেন এরকম দিনই কাজ আপনার করতে পারেন কেবল নিজে খাওয়ার জন্য না খাইলে তো অসুস্থ হবে করার জন্য এরকম অনেক কিছু মালিক যেন আপনার এরকম বহু প্রতিষ্ঠানকে প্রোগ্রামকে স্পন্সর করতে পারেন ইনশাআল্লাহ নাকি ইনশাআল্লাহ আল্লাহ তৌফিক দান করুন আল্লাহ আমি আপনাদেরকে বলবো বাজার যাবেন সুন্দর বই আছে দুইটা বই আছে মায়েরা আসলে মানে জীবনটা দুটো বই আপনার নিয়ে যাবেন এটা বাসায় বসে পড়বেন বাচ্চাদেরকে নিয়ে পড়বেন পড়াবেন এবং অন্যদেরকে আপনার গিফট করবেন আত্মীয় স্বজনকে গিফট করবেন বান্ধবীদেরকে গিফট করবেন অন্য কিন্তু গিফট করছেন হাদিয়া বই মানে অন্য কিছু যেটা আপনার